আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আজকে আমরা বন্ধু চুলা ব্যবহার করে কিছু রান্না দেখব। আমরা অনেকেই বন্ধু চুলা সম্পর্কে জানি, কিন্তু অনেকেই জানি না বন্ধু চুলা যে শুধুমাত্র আপনার পরিবারকে হেল্প করছে, যে কারণ কালো ধোঁয়া হচ্ছে না কিংবা কার্বন ডাই অক্সাইড কম বের হচ্ছে সেরকম না। এটা খুবই পরিবেশ বান্ধব, কারণ কার্বন ডাই অক্সাইডটা আপনার বাসায় ঢুকছে না এবং নর্মালি মাটির চুলায় রান্না করলে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড নির্গত হয় সেখানে এটা ঠিক অর্ধেক হয়। আমাদের এই অনুষ্ঠানে থাকছেন একজন রন্ধনশিল্পী এবং একজন প্রিয় মানুষ, যিনি আপনাদেরও প্রিয় আমারও প্রিয়। রন্ধনশিল্পী হিসেবে আছেন দিলরুবা আপা এবং আছে একজন বিশেষ মানুষ শাহনাজ খুশি আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপা আপনি কি রান্না করে দেখাচ্ছেন?
মানে আজ আমি করব হলো মাশরুম ডিমের কাবাব।
আচ্ছা আচ্ছা, ওকে। কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে?
হ্যাঁ, প্রথমে মাশরুম তো লাগছে, আমার ব্রেড ক্রাম লাগবে, ম্যাশ পটেটো বা আলু ভর্তা লাগবে, তারপরে চিলি ফ্লেক্স লাগবে, বেরেস্তা লাগবে, একটা ডিম সিদ্ধ করে গ্রেট করা, লবণ, ময়দা, কাবাব মশলা, হোয়াইট আর কি গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি, আর হলো জিরা ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা, আর হলো পুদিনা পাতা, আর ডিম একটা লাগছে।
হুম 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 ঠিক আছে আপা, চলুন দেখি। খুশি আপা এমনিতে ইফতার বানান বাসায়?
হ্যাঁ।
বাসায় সবসময়?
হ্যাঁ, অনেক আইটেম না, অনেক আইটেম করা হয় না। কিছু, কিছু নির্দিষ্ট আইটেম একদম ঘরেই করি। তার ভিতরে একটা হচ্ছে পেঁয়াজু, ছোলা ঘুগনি, ডিমের চপ, এগুলো আমার বাচ্চাদের অনেক পছন্দ, আমার নিজেরও অনেক পছন্দ।
হুম হুম এই চুলাটা হচ্ছে আপা একটা স্পেশাল চুলা, যেটা আপনি মাটির চুলায় যে যেই জিনিসগুলো ব্যবহার হয় এখানে সেটা হয়, কিন্তু এটা থেকে যে আপনার কার্বন ডাই অক্সাইড যেটা বের হয় মাটির চুলায়, এটা ঠিক তার হাফ হয় এবং লাকড়িটাও লাগে হাফ।
বাহ!
এবং এই যে কালো ধোঁয়াটা এটা পুরো বাইরে চলে যাচ্ছে, এখানে কিন্তু কোনো ধোঁয়া নাই। স্পেশালি যাদের ধরেন শ্বাসকষ্ট আছে বা অ্যাজমার প্রবলেম, তাদেরও তো আসলে মাটির চুলা রান্না করতে খুব কষ্ট হয়ে যায়, তো তাদের জন্য এটা খুবই মানে একটা কি বলবো আমি, এটা it's a blessing.
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর পুরো বাংলাদেশে আমি কথা বলছিলাম এটার ব্যাপারে, আমিও যে খুব বেশি জানতাম এটার ব্যাপারে তা না। তো শুনলাম পুরো বাংলাদেশে প্রায় সত্তর লাখের উপরে এই বন্ধু চুলা ওনারা ডিস্ট্রিবিউট করেছে।
বাহ!
এখন আসলে ওই নিয়মিত আমরা যে ইফতার আইটেমগুলো খাই সেগুলো তো থাকেই, এর পাশাপাশি খুব মানে ডিফারেন্ট টাইপের কিছু কিছু আইটেম এখন বানায়। যেমন এই যে মাশরুমের ইয়ে, আগে আমার আম্মাকে দেখতাম শুধু মাশরুমটাকে ওই বেগুনির যে ইয়েটা সেটার মধ্যে জাস্ট ইয়ে করে ভেজে দিত, বাট এখন অনেক অন্য ধরনের।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, আমিও বুঝতে পারছি না, আপা একটা একদমই নতুন আইটেম করছে।
মাশরুমের কথা আসলে হেলথ বেনিফিটসের কথা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ,
মানে মাশরুমে এত বেশি হেলথ বেনিফিটস আমরা পাই। আর এখন যেহেতু আমরা শুধু খাবার খাবো না, আমরা পুষ্টি সমৃদ্ধ খাবার খাবো।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
মাশরুমের মানে গুণের কথা শেষ করা যাবে না। এটা হার্টকে ভালো রাখতে সাহায্য করে, তারপরে এটা কোলেস্টেরল কমায়। এটাতে হলো কোলেস্টেরল পরিমাণ অনেক কম, কিন্তু প্রোটিন অনেক বেশি।
বেশি।
বাহ!
লবণ তো বরাবরই আমরা টু টেস্ট স্বাদ মতো দেব।
হ্যাঁ, খুশি আপার স্পেশাল আইটেম কোনটা যেটা দিব্য আর সৌম্য বেশি পছন্দ করে ইফতারে?
ডিমের চপ, ডিমের চপ, ডিমের চপ আর বেগুনি।
ডিমের চপ, বেগুনি। কিন্তু বেগুনি একটা ব্যাপার থাকে, সবার হাতের বেগুনি ভালো হয় না, মানে অনেকের দেখি বেগুনি মচমচে হয় না।
আমি পারি করতে, আমি পারি করতে।
হ্যাঁ
অবশ্যই এগুলো মানে নানান ধরনের এক্সপেরিমেন্ট করতে করতে শেখা।
হ্যাঁ আপা, বেগুনিটা না সবাই ওই মচমচা করতে পারে না, সো ওইটা না হলে মনে হয় বেগুনির যে প্রপার টেস্টটা পাওয়া যায় না।
হ্যাঁ, একদম তাই। আমি এগুলো নানান ধরনের এক্সপেরিমেন্ট করতে করতে শেখা।
হুম হুম হুম
আমি যখন দেখছি যে ক্রিস্পি হয় না, কর্নফ্লাওয়ারের সাথে একটু চালের গুঁড়া, একটু বেসন একসাথে তিনটা দিয়ে কখনো একটা ডিম দিলাম, এক্সপেরিমেন্ট করতে করতে যেটা বেটার হয় সেটাতে স্টে করি।
হুম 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 সেটাই হয়। আপনার এই আগে মানে এখন তো আমরা অনেক ধরনের ইফতারের আইটেম খাই, কিন্তু আগে যেমন ছিল বুট, বেগুনি, তারপরে হচ্ছে এই পেঁয়াজু, এরকমই। আপনারা আগে বাসায় কি খেতেন ইফতারে?
এই বেসিক জিনিসগুলোই ছিল, যে কারণে হয় কি এখন ইফতারের এত সমারোহের ভিতরেও এই বেসিক দুই তিনটা জিনিস কিন্তু আসলে থাকেই সব বাড়িতেই, যেমন বেগুনি, পেঁয়াজু, ডিমের চপ, এগুলো থাকেই।
হুম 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 হুম
এটা সাথে হয়তো এডিশন হিসেবে অন্য অনেক কিছু করে। তো আমাদের হালিম,
যেমন হালিম, রোজা না কমপ্লিট মনে হয় না হালিম না খেলে।
হালিম না হলে,
আর অন্য বছরে অন্যান্য সময় হালিম তো একটা কমন খাবার, কিন্তু অন্যান্য সময় এরকম হালিম যে খেতেই হবে ওই ব্যাপারটা থাকে না, শুধুমাত্র রমজান মাসে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে গেলে দেখো না, জিলাপি আমরা সারা বছরই খাই, কিন্তু রোজার সময় ইফতারের সময় মুড়ির সাথে একটু জিলাপি না হলে হয় না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এর আগে কখনো রান্না করতাম না। এই করোনার মধ্যে তো আসলে কিছু করার নাই, এই জীবনে প্রথমবারের মতো বাসায় বন্দি, কি করব? তো ওই ইউটিউব দেখে দেখে যা রান্না সব, ওই সপ্তাহে একদিন যেতাম সুপার শপে, গিয়ে কি কি যা পেতাম, বুঝিও তো না কোনটা কি লাগে, এই আইটেম ওই আইটেম সেই আইটেম কিনে নিয়ে আসতাম। আর এই রাতের বেলা ইউটিউব দেখে দেখে এই জিনিসপত্র বানাতাম।
অদ্ভুত একটা ব্যাপার, আমার এক ছেলে, তো আমার তো যমজ ছেলে, একজন সৌম্য, ও হচ্ছে আমার রাতের বেলাকার ভাত করা, টেবিলে সার্ভ করা, টেবিল থেকে সব কিছু নিয়ে যেয়ে ওইটা ক্লিন করে রাখা, যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ডকে ছুটি দেওয়া ছিল, কিন্তু এই কাজটার দায়িত্ব সে নিয়ে নিল।
হুম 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 হুম
এবং আমি দেখি যে সে কপি আমার মতো।
হুম হুম হুম
সাধারণত তো ধরো যে প্লেট, কাপ টাপ, গ্লাস ট্লাস এগুলো পরিষ্কার করা অনেক বেশি কঠিন না, কিন্তু প্রেশার কুকার, ফ্রাই প্যান, কড়াই, এগুলোও আমি দেখি সে আমার মতো করে পরিষ্কার করে।
হুম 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 যেমন আমার মা, আমার মা কখনো আমাকে শেখায়নি।
আমি তো ওদেরকে কিছুই করতে দেই নাই, কখনোই কিছু করে, এখনও যেমন করোনার পরবর্তীতে আর কিছু করে না।
হ্যাঁ, <laughs> সেম সেম। আমরাও করোনার সময় অনেক অ্যাক্টিভ ছিলাম, মাকে যতটুকু হেল্প করা যায়, যদিও বা আমাদের বাসায় আমাদের যিনি হেল্পিং হ্যান্ড উনি আমাদের বাসায় থাকেন, সো সেরকম প্রবলেম ছিল না।
হ্যাঁ, সেরকম হলে প্রবলেম ছিল না, কিন্তু আমাদের তো বাইরে থেকে আসতো, যে কারণেই তাদের ছুটি দিয়ে দিয়ে বিকাশে টাকা পাঠিয়ে দিতাম, বিকাশ করে টাকা পাঠিয়ে দিতাম, বাদ দিয়ে দিয়েছিলাম না।
হ্যাঁ হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপা, আপনি একটু এখন আপনার কাছ থেকে একটু রেসিপিটা সম্পর্কে জানবো, কিভাবে কিভাবে করলাম। আমার মনে হচ্ছে খুবই সহজ।
হ্যাঁ আপা, এটা শিখতে হবে। হ্যাঁ,
হ্যাঁ
আসলে সব কিছু
খুবই একটা হেলদি আইটেম। আবার আমার আপা যত দ্রুত জিনিসটা করলো, আমার মনে হচ্ছে যে এটা অনেক সহজও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সহজ, খুবই হাতের কাছে যদি সব কিছু থাকে
থাকে।
হুম হুম
তাহলে খুবই
এক্স্যাক্ট।
হুম।
সহজ।
আমরা যারা বাইরে কাজ করি আমাদের আসলে খুব বেশি যে এক্সপেরিমেন্ট করার আসলে সুযোগ থাকে না, চাইলেও সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সেরকম সহজ রেসিপি হচ্ছে আমাদের জন্য।
হ্যাঁ, এবং আপনাদের জন্য এবং যারা আমাদের দর্শক আছে সবার জন্যই খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি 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 দিলেন আপা? মানে ইনগ্রিডিয়েন্টস গুলো তো জানি, তারপর কি করলেন?
এক
সব একসাথে মিক্স।
সব একসাথে করে মিক্স করে নিলাম। এখন আমি যেটা যে কাবাবের আকার দিব, মানে শেপ দিয়ে তারপরে আমি ডিমে চুবিয়ে এখানে গড়িয়ে নেব।
হুম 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 হুম। আপা, এইখানে যে মাশরুমটা আছে এটা কি একটু সেদ্ধ করা?
না না না, ওই মাশরুম সিদ্ধ করার দরকার নাই, এটা খুবই আর কি মানে সফট, আমি আচ্ছা আচ্ছা হ্যাঁ ইয়ে হয়ে যাবে।
কাঁচা? হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সাথে সাথেই বের হয়ে যায়। মজার ব্যাপার হচ্ছে আমাদের খাবারটা যেরকম স্বাস্থ্যকর, আমাদের চুলাটাও ঠিক সেরকম স্বাস্থ্যকর। কারণ এই চুলাটাই যেহেতু কালো ধোঁয়াটা উপর থেকে বের হয়ে যাচ্ছে এবং সেটা পরিমাণে কম হচ্ছে, সো কিচেনের মধ্যে কোনো আপনি ইয়ে পাচ্ছেন না, ধোঁয়া পাবেন না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এটার মধ্যে গরম কম। তো যদি বলি যে মা আজকে খাবারটা ভালো হয়েছে, তখন তারা বলে এই এই চুলায় রান্না করা তো সেই জন্য।
<laughs> এটা সায়েন্টিফিক কোনো কারণ আছে কিনা জানি না, কিন্তু আমার যেটা ধারণা, আমার মনে হয় যে রান্নাটা কিন্তু আসলে সর্বোচ্চ মনোযোগ দেওয়া এবং যত্ন করা।
হ্যাঁ,
আমাদের গ্যাসের চুলাতে আমরা যেটা করি, একটা একটা খাবার চড়িয়ে দিয়ে চলে যায় আর একটা কাজ করতে, কিন্তু তুমি লাকড়ির চুলাতে ওখানে বসে থাকতে হবে।
তাড়াহুড়া করে। হ্যাঁ হ্যাঁ। অলরেডি আপা তেল দিয়ে দিয়েছে, মোটামুটি রেডি সব কিছু।
তেলটা গরম হতে হতে আমরা এই যে এটা করে ফেলি, কোট করে নিলাম।
হুম হুম। ময়দা দিয়ে ইয়ে করে নিচ্ছে না?
হ্যাঁ, তারপরে ডিমে চুবিয়ে
হুম হুম। রান্না একটা আর্ট।
হ্যাঁ, ওই যে বললাম না, সর্বোচ্চ মনোযোগ।
হ্যাঁ, এবং আমরা অভিনয় যারা করি, আমরা যেরকম আর্টিস্ট, যারা রান্না করে তাদের ব্যাপারটা আমার কাছে মনে হয় আমরা যেমন মেকআপ করি না, আজকে এটা না দিয়ে ওটা দিব, একটু এক্সপেরিমেন্ট করি।
তুমি চিন্তা করে দেখো না, আমার মায়েরা সারা দিন ও মান ভরে সংসার নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু এখন আমরা সংসারের ফাঁকে ফাঁকে কত কাজ করি।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে বাচ্চাদেরকে স্কুলে দেওয়া, কোচিংয়ে দেওয়া, নিয়ে আসা টাইমলি, তাদের টিফিন রেডি করা, তাদের স্কুল ড্রেস থেকে শুরু করে সব কিছু রেডি করা, সংসার করা, বাজার করা, শুটিং করা, যারা জব করছে তারা জব করা, এটা সম্ভবই হয় আসলে এই ধরনের আমরা কিছু কিছু শর্টকাট ওয়ে তৈরি করে নিয়েছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আমরা যারা কাজ করি বাইরে, আমরা সপ্তাহে ছুটি পাই দুদিন। ওই দুদিন হচ্ছে ঘরের যাবতীয় এইটা ধুতে হবে, ওইটা মুছতে হবে, আজকে ফ্রিজ ক্লিন করতে হবে, আজকে হচ্ছে আলমারি গুছাতে হবে। তখন আর এনার্জি থাকে না যে এত কিছু করি।
আর দর্জি বাড়ি যাইতে হলে তো সেদিন পুরো দিন শেষ,
হ্যাঁ, ওই শুটিং এর জন্য তো আবার আমাদের দর্জি বাড়িও যেতে হয়, কাপড় কেনো, সবই।
দর্জির বাড়িতেও যেতে হয়। তবে একটা জিনিস কি জানো, আম্মা যে কথাটা বলছে, তুমি যদি নিজে নিজে এই কাজটি একবার করা শুরু করো, তোমার মাথার ভিতরে সবসময় নক করতে থাকবে আমি স্বাস্থ্যগত ব্যাপারটা মেনটেন করব, কষ্ট হলেও এটা আমি ঘরে করে খাবো।
হুম হুম। হ্যাঁ। আর বৃন্দাবন্দা কোনো ইয়ে দেয়?
না, এ বেচারা কিছুই না।
এ বেচারাকে একটা আলু ভর্তা দিয়ে যদি তিন বেলার ভাত দেওয়া যায় তাও কিছু বলবে না, একটু তাকায় দেখবে অন্য কিছু আছে নাকি, কিন্তু কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ।
এবং এমনও হলো যে তরকারিতে লবণ দিতে আমি ভুলে যাই মাঝে মাঝে, এমন হয় যে একসাথে অনেকগুলো কাজ করতে যে সেটা সে নোটিসও করে না যে লবণ হয় নাই।
হুম হুম হুম। হুম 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 হুম। বাহ!
আমি খেতে যে কি লবণ নাই তুমি তো বললে না।
কারণ উনি জানে যে ওনার ওয়াইফ এত কষ্ট করে আসে বাইরে কাজ করে।
হ্যাঁ
আমরা যারা বাইরে কাজ করি আমাদের দুইটা লাইফ একসাথে মেনটেন করা তো আসলে খুব কঠিন হয়ে যায়।
না আসলে, এবং আমরা চেষ্টা করি, আমরা তো অনেক পারফেকশনিস্ট, আমরা চেষ্টা করি সবটাই যাতে সুন্দর মতো হয়।
হ্যাঁ হ্যাঁ। এবং যারা আর্টিস্ট আপা, তাদের মধ্যে মনে হয় ওই সৌন্দর্য বোধটা একটু বেশি।
বেশি।
আমরা চেষ্টা করি যে ওইখানে যেহেতু পারফেক্ট, এখানেও এটা পারফেক্ট হতে হবে, ঘরটাও একটু গুছানো থাকা লাগবে, খাবারটাও দেখতে সুন্দর হওয়া লাগবে।
হ্যাঁ, আমি তো মাঝে মাঝে এই যে ফেসবুকে থাকে না যে আর্টিস্টদের নিয়ে এটা ওটা নিয়ে ট্রল করে, তখন আমি লিখি মন্তব্যে যে আর্টিস্ট আর সাধারণ মানুষের রুচির মধ্যেই তো পার্থক্য আছে, যেটার এটা নিয়ে কথা বললে হবে না, এটা আমরা যেটা পছন্দ করব সেটা আপনাদের ভালো নাই লাগতে পারে, কিন্তু আমাদের পছন্দটা একটু ডিফারেন্ট বলেই তো আমরা অনেকজনের চরিত্র একা করতে পারি।
হুম হুম। হুম হুম হুম। এখন দিব্য সৌম্যরা পড়াশোনাও করে, ওরাও কাজ করে, দাদা তো কাজ করে, আপনিও করেন, চারজন
হ্যাঁ,
এই চুলা কি নিভে গেছে?
একসাথে মিলে ইফতার কতটুকু করতে পারেন? সময় পান একসাথে চারজন মিলে খাবার খাওয়ার?
বেশিরভাগ সময়ই এটা সারা বছরই আমরা চেষ্টা করি সন্ধ্যার আগে সবাই ঘর ফিরতে।
হুম হুম।
আমার শুটিং থাকলে সেটা হয় না, অথবা ওদের, কিন্তু আমি শুটিংয়ের পরিমাণ তো কমিয়ে দিয়েছি, বাচ্চারাও খুবই বেছে বেছে কাজ করে, আর বৃন্দাবনের কাজটা একদমই ঘরে, তো আমরা চেষ্টা করি।
হুম হুম। হুম। হুম হুম। হুম হুম।
আর ওই সময় তো একটু ইফতারের সময় ফ্রিও থাকে, চলে আসা যায় ঘরে।
হুম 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 হুম। ভাজা পোড়া খাবারটা খেতে এত ভালো লাগে, যতই নিজেকে বুঝাই যে একটু কম খাই, স্বাস্থ্যকর না এই সেই, কিন্তু রোজার মাসে যদি ভাজা পোড়া না খাই তাহলে মনেই হয় না যে ইফতার করছি আর কি।
আমি হাসলাম এই কথা মনে করে যে শুটিংয়ের সময় যখন আমরা দের ইফতারি দেয়, প্লেট সাজিয়ে এই বড়া, এই বেগুনি, জিলাপি, খেজুর টেজুর নানান কিছু, কিছু নেবো না, কিছু খাবো না, জিলাপি আর মুড়িটা নিয়ে ওদের ওইটা ফিরিয়ে দিই।
হ্যাঁ। হুম হুম। হুম হুম হুম। হুম। হুম হুম হুম।
তারপরে যখন ওরা আবার একটা, এটা তো তোমার অভিজ্ঞতা আছে, একটা বলের মধ্যে যখন সব কিছু ভেঙে মাখায় তখন খালি তাকাতে থাকি যে কখন আমার দিকে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে মাখিয়ে নিয়ে আসে সব, আমার কাছে আসবে।
মানে একটা ভাজাভুজি খাওয়া কিন্তু অন্য ওয়েতে খেতেই হবে।
হ্যাঁ, এবং শুটিং এর এটাই একটা মজা, আমরা তো আসলে পরিবার হয়ে যাই কাজ করতে করতে, এবং সবার সম্পর্ক এরকমই হয়।
হ্যাঁ আসলে,
এই যে মাখানোটা সবাই মিলে খাওয়া, এটার মধ্যে যে আনন্দ, এটা আসলে খুবই কম জিনিসে থাকে আনন্দটা।
হ্যাঁ আসলে খুব মিস করি, খুবই মিস করব।
স্পেশালি কোভিডের সময় যখন শুটিং একদম বন্ধ, সেবার রোজায় আমি খুব মিস করেছি যে আমাদের যে শুটিং এ যেই একসাথে বসে এটা করা সেটা করা, ওইটা ওই ব্রেড ক্রামটার
হ্যাঁ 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 খুব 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 কালারটা খুবই সুন্দর হলো।
ব্রেড ক্রামটা কালারফুল তো এর জন্য।
জন্য সুন্দর একটা কালার আসে। রোজার মাস আমরা ট্রাই করতে পারবো না, কিন্তু দেখেই তো অর্ধেক হয়ে যায়।
হ্যাঁ আসলে
মানে আমি বলবো এটা রোজার মাসের জন্য সবাই ট্রাই করে, বিশেষ করে মেয়েরা, তার কারণে এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট এত বেশি যে রোজার মাসে রোজাও করব, সৌন্দর্য ধরে রাখবো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার কার্বটাও তো থাকলো, তাই না আপা?
হ্যাঁ, এখানে
আলুর জন্য তো আমরা, হ্যাঁ প্রোটিন আছে, কার্ব আছে।
হ্যাঁ, আবার অনেক প্রোটিনও আছে। মাশরুম খুবই ভালো একটা সোর্স প্রোটিনের।
হ্যাঁ,
কেমন তাপমাত্রার মধ্যে আপা এটা ভাজা উচিত? মানে মিডিয়াম।
এটা এটা মিডিয়াম। আমি তেলটা ফুল মানে একদম হিট করে নিব, তারপরে মিডিয়াম লোয়ে আমি
আচ্ছা আচ্ছা।
চুলা ছোট করে দেওয়া।
চুলাটা দিয়ে তারপরে এটা ভেজে নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তুমি জানো তো যে সব ক্রিস্পি জিনিস করতে চাইলে তুমি প্রথমে একটু হিট দিয়ে নিয়ে চুলা তোমার ছোট করতেই হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে যত ধীরে ধীরে, হ্যাঁ হ্যাঁ, যত ধীরে ধীরে এটা রান্না হবে তত ক্রিস্পি ভাবটা অনেক ডিপলি হয়, অনেকক্ষণ পর্যন্ত থাকে।
প্রথমে গরম করে নিব, তারপর একটু কমিয়ে দিব। হুম হুম হুম। আচ্ছা, অনেকটাই শেষ। যে কোনো ভাজা জিনিসই আসলে টিস্যুর মধ্যে নেওয়া উচিত, যাতে অতিরিক্ত যে তেলটা আছে সেটা সরে যায়।
অতিরিক্ত তেলটা নিয়ে নেয়। আপা এই ব্রেড ক্রাম যেটা আপনি দিলেন, এটা না দিয়ে যদি আমি টোস্টের গুঁড়া করে দিই সেটাও হবে তো না?
আপা, সেম জিনিস।
সেম, হ্যাঁ সেম কালারটার জন্য।
টেস্টটা তো আপা সেম থাকে, শুধু রংটার জন্য আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বাচ্চারা এই কালারটা মানে খুবই পছন্দ করে,
পছন্দ করে।
পছন্দ করে না, আমাদেরও তো দেখতে অনেক ভালো লাগছে,
এই জন্যে
হুম হুম।
খুবই রঙিন মনে হচ্ছে দেখে।
এটা
এবং খাবারটা দেখতে ভালো লাগলে খেতেও মনে হয় যে ভালো লাগছে।
হ্যাঁ, আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আপা দিব্য সময় এত ঘরের খাবার খাবে, যেমন ওরা ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় ভাত খেয়ে যেত, তা আমাকে সবাই জিজ্ঞাসা করে ভাত তো নর্মাল সময় বড় হয়েও মানুষ খেতে চায় না, তা আপনি কি করতেন যে ওরা সকালবেলায় ভাত খেয়ে যেত?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
তা আমি ওই প্রসেসগুলো বলি। আমি বলতাম যে সার্ভ ডিশ চেঞ্জ করে দেওয়া, কালার চেঞ্জ করে দেওয়া, এক এক দিন এক এক ভাবে করা, কোনোদিন খিচুড়ি, কোনোদিন ভাত।
হুম হুম হুম।
আপু তৈরি হয়ে গেল খুব চটজলদি হেলদি ডিম মাশরুমের কাবাব।
অনেক ধন্যবাদ আপা। খুশি আপা, দেখেই খুব ভালো লাগছে, এত সুন্দর রং।
আসলে তাই।
দর্শক, আপনারাও বানিয়ে নেবেন চটপট হেলদি এই রেসিপিটা। দেখা হবে বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।